এভরিওয়ান, আজকে হলো আমার বান্ধবীর বাড়ির শেষ আইবুড়ো ভাত, যেটা কাকিমা ওকে খাওয়াবে। তো আমি তো এখানে রেডি হয়ে একদম চলে এসেছি। আর আজকে এরকম একটা সালোয়ার আমি পরেছি গ্রিন কালারের। তো পেছনের ব্যাকগ্রাউন্ডের সাথে আমার আউটফিটটা একদম ভালো স্যুট করে গেছে। তো আজকে কাকিমা ওকে শেষ আইবুড়ো ভাত খাওয়াবে, তার জন্য আমি সুন্দর করে সেজে গুজে চলে এসেছি। আর এখানে এসে আর কি সেজেছি, আমি একাই সেজেছি, আর একদম নর্মাল সিম্পলভাবে সেজেছি, বেশি সাজগোজ করিনি। বিয়েতে ভালো করে সুন্দর করে সাজবো। আর দেখো ওকে কত সুন্দর লাগে।
আবার সে মুখটা এইদিকে আর একটু মুখটা তুলে কর।
ও তো মনে হচ্ছে
আর ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও।
আর তো হয়ে গেল, আর তবু দই খাবে একটু।
ওই পাতের পাশে একটু দিয়ে দাও, ওই ওই চামচে করে ধারে মিষ্টির থালাতে একটু দিয়ে দাও।
অল্প একটু, অল্প অল্প খা, যা একটু একটু তোর।
মা আমার দাদু, আমি যাচ্ছি, আমি রেমিকে আনতে যাচ্ছি।
এটা আজকে ভোর রাত্রির থেকে অধিবাসের সময় হাতে দিয়ে দেবে, আর ওই যে হাতে থাকবে একদম পুরো মানে বিয়ে হয়ে ওই বাড়িতে যাবে তখন আর কি ছাড়বে, বুঝতে পেরেছো?
শঙ্কটা রাখো।
এটা খুব মানে এ করে যত্ন করে। সাংঘাতিক দম শেষ।
কি হলো উৎসবে তোমরা এটা আচারের সময় কান্নাকাটি করছো কেন?
এই লেন্স পরা কাঁদিস নি, চোখ খারাপ হয়ে যাবে।
Enjoy enjoy.
এই তো কোনো ব্যাপার না।
ওটাতে কালকে জল ভরে দেবো তো পুরোটা।
কেন রে, এটা কি বাথটাব নাকি?
হ্যাঁ, জল ভরি।
তোকে পুরো কালকে জলে চোবানো হবে,
হ্যাঁ
হ্যাঁ ইয়ে এর মধ্যেই গায়ে হলুদ হবে,
তুই দেখিস বালতি বালতি জলে চোবাবো আমরা।
হ্যাঁ, আমরা
হয়ে যাবে।
তাই বলে ছোবানো হবে আমাকে?
কালকে ওটাই জল ভরে দেবো কাকু।
এই আমরা কালকে বালতি বালতি জল এনে ওকে চোবাবো।
হ্যাঁ একদম।
কালকে মন ভরে তোকে স্নান।
এই তুই না মেকআপ করতে যাবি?
আমি তো যাব না।
সকালবেলা কিসের মেকআপ রে? সকালবেলা কোনো মেকআপ নেই।
এদিকে টাকা জুতোটা সরাও তো কেউ।
নিজের ছবি দেখে কি হাসি দেখো,
আচ্ছা মিমি, এবার একটু উঠে ওখান থেকে, একটু উঠে আয়, এবার আমরা একটু ছবি তুলে।
আমাদের সুন্দরী ব্রাইড।
ওখানে ছবি তুলবে।
তোমরা দেখলে ওকে কত মিষ্টি লাগছে, ভীষণ সুন্দর লাগছে। ও নিজেই কিন্তু সমস্ত কিছু সেজেছে। আর আমিও আজকে ওর বাড়িতে এসেই সেজেছি। আমি সারাদিন একটু দৌড়াদৌড়ি কাজের মধ্যে আর কি ব্যস্ত ছিলাম, তো তারপরে ওর বাড়িতে এসেই আমি একদম সিম্পলভাবে সেজেছি। আর এবারে তোমাদেরকে দেখাবো আমি ওকে কি গিফট করেছি। তো ওকে আমি গিফট করেছি হলো একটা পলার আংটি, আর তার সাথে পায়ের দুটো রূপোর আংটি ওকে আমি দিয়েছি। পায়ে যেহেতু বিয়ের সময়তে মেয়েদের রূপোর আংটি পরতে হয়, দু পায়েতে দুটো, তো সেটাই আমি ওকে গিফট করেছি। ওর তো ভীষণই পছন্দ হয়েছে, ওকে আমি আজকেই এটা গিফটটা করে দিয়েছি, কারণ কালকে বিয়েতেও প্রচণ্ড ব্যস্ত থাকবে, প্রচুর লোকজন আসবে, সেই সময় থেকে দেওয়ার থেকে বেটার ওকে আগের দিন দিয়ে দেওয়া। তাই আজকে ওকে আমি একদম আলাদাভাবে দিয়ে দিয়েছি। ও খুব খুশি হয়েছে, খুব পছন্দ হয়েছে ও। আর সবথেকে বড় কথা ও হাতে পরেও নিয়েছে, যেটা আমার ভীষণই ভালো লেগেছে।
তো আমি সবসময় যেই দোকান থেকে কেনাকাটা করি সেই দোকান থেকে কিনেছি। এটা হলো মা মনসা জুয়েলার্স, সেখানে আমি লাইভ করি অল টাইম, তোমরা তো জানোই। তো এখান থেকেই কিন্তু আমি পারচেস করেছি। আর এখান থেকে ওরা খুব সুন্দর ব্যাগে কিন্তু বেশ ভালোভাবে আমাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। আর এই যে হলো ফোন নাম্বার, তোমরাও যদি পারচেস করতে চাও তাহলে এখান থেকে পারচেস করতে পারো। আর আমার মা ভীষণ ব্যাগ খুব পছন্দ করে, তো এরকম একটা ব্যাগ দিয়েছে বলে আবার আঙ্কেলের কাছে ব্যাগ চাইলো। তো আঙ্কেল কিন্তু আমাদেরকে ভালোবেসে আরও দুটো, টোটাল তিনটে ব্যাগ টোটাল গিফট করেছে। যেহেতু এই দোকানের সাথে আমাদের ভীষণ ভালো একটা রিলেশন হয়ে গেছে, তো আরও যেহেতু মায়ের ব্যাগ এত পছন্দ তার জন্য আরও ব্যাগ গিফট দিয়ে দিয়েছে। তো এই ব্যাগগুলো ওই দোকান থেকে আরও তিনখানা দিয়ে দিয়েছে। আর একটা আমি মিমির জন্য যেটা নিয়ে গেছিলাম, মানে আমার বান্ধবীর জন্য, তো সেটা আবার কাকিমারও ভীষণ পছন্দ হয়েছে। কাকিমা বলছে আমার ব্যাগ ভীষণ ফেভারিট, তো কাকিমাকে একটা ব্যাগ, মানে যেটার মধ্যে ওকে গিফটটা দিয়েছিলাম সেটাই কাকিমা নিয়ে নিয়েছে। আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড, ওকে জাস্ট দেখো, ওকে কি অপূর্ব সুন্দর লাগছে, মানে আমি চোখ ফেরাতে পারছি না। আমি শুধু অপেক্ষা আছি ও সিঁদুরটা কখন পরবে। চলো আজকের ভিডিওটা এইটুখানি। কালকে তোর বিয়ে, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, বিয়েতে কীরকম মজা করলাম বা ওকে কীরকম লাগছে, সমস্ত লুকস আমরা তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে থেকে আমরা দুজনে প্রচুর মেসেজ পেয়েছি যে আমরা নাকি দুই বোন, আমাদেরকে অনেকটা সেম দেখতে। ও মেসেজ পেয়েছে সেম, আমিও মেসেজ পেয়েছি। তো thank you সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে। আর কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই সাথে থেকো। আর চলো বাই, টাটা।